আমি একটা হোল চিকেন নিয়েছি, আর সেই চিকেনের পিসগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দেখুন, প্রতিটা পিস আমি এরকম সাইজের ছোট করে কেটে নিয়েছি। এখন বিভিন্ন মশলা দিয়ে এটা মাখাবো। দিয়ে দিচ্ছি প্রথমেই 1 চা চামচ পরিমাণ আদা বাটা, আরও 1 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাও সেম, আমি রসুন বাটাও এখানে 2 চা চামচ দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 চা চামচ রসুন বাটা দিয়েছি, আর আরও 1 চা চামচ আদা বাটা আমি এখানে দিয়ে দিতে চাচ্ছি, তাহলে একটু টেস্টি হবে বেশি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। আপনি যদি ঝাল একটু বেশি খাইতে চান তাহলে আর একটু বেশি দিয়ে দিলাম। আর সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এখানে ফিশ সসও দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ, সেম সেম। রাসবাড়ি দিয়ে দিব সামান্য পরিমাণ। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। টক দধি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। চিকেন তান্দুরি মশলা দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। চাইলে আপনি আর একটু বেশিও দিয়ে দিতে পারেন। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। একটি লেমন জুস দিচ্ছি, সেটা একটি লেমনের 1 পিস, 1 পিস লেমন জুস দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। আপনি টেস্টিং সল্টটাকে স্কিপও করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করেই দিতে হবে। ফালি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটি এলাচ। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু বেশি করেই দিতে হবে। তারপর সব কিছু খুব সুন্দর করে এটাকে ম্যারিনেট করে রেখে দিব মাখিয়ে।
খুব ভালো করে এটা মেখে নিলাম। এখন জাস্ট এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর 2-3 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। এখন এই যে চুলায় আমি একটা বড় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এটা আপনারা তাওয়ার মধ্যেও করতে পারেন, তবে আজকে আমি এটা ফ্রাই প্যানে করছি। একটু তেল দিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পরে 3 ঘন্টা যে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একেবারেই সহজ। আপনি কিন্তু বাসায় কখনো গেস্ট আসলে খুব ঝটপট করে এই রান্নাটা করে খাওয়াতে পারেন, ভীষণ টেস্টি। এটা আজকে আমি নান দিয়ে খাবো, তো পাশাপাশি আমি নান রুটিও বানিয়ে নিচ্ছি। তো এখন এখানে আমি ঢাকনা দিয়ে দিব। 5 থেকে 10 মিনিটের জন্য দিলাম। আর চুলোর আঁচটাকে আমি লো হিটে দিয়ে দিলাম। এই লো হিটে এটা আস্তে আস্তে সেদ্ধ হবে। এটা না, ঠিক 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কি অবস্থা। আমি একটু উল্টে পাল্টে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও 5 মিনিটের জন্য। আর এই পাশটায় দেখুন আমি খুব সুন্দর করে নান রুটি বানিয়ে নিচ্ছি। কারণ নান রুটি দিয়ে এই চিকেনের রেসিপিটা ভীষণ টেস্টি হয়।
10 মিনিট পর উঠে নিলাম এটা। এখানে আমি আরও কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। এখানে আমি কিছু আস্ত পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আর আমি কোনো রকম ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই বাকিটা আমি এভাবে রান্না করে নেব। একেবারে ভাজা ভাজা করে ফেলবো এটাকে। বারবার একটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। একদম তেল উঠে গিয়েছে কিন্তু, একদম ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা বলতে যে একদম শুকনো শুকনো না। আমি এখানে কিছু আস্ত কোয়া রসুনও দিয়ে দিয়েছি। রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন পরিবেশন করার জন্য একটা প্লেটে তুলে নিতে হবে। দেখুন কি সুন্দর করে আমি ভাজা ভাজা করে ফেলেছি। তো চুলোটা বন্ধ করে দিচ্ছি। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।